দুঃখজনক হলেও কথাটা সত্যি। কালকে ঠিক এই জায়গাটায় এমন পরিমাণে ময়লার বালু ছিল যা ভাবার বিষয়, এখনো কিছুটা আছে, এই যে দেখতেই পাইতেছেন। আর বালু উইরা আইসা দেখেন টাটকা ফুল গাছের যে করে কি অবস্থা হয়েছে। এভরিথিং সব জায়গায় এমন পরিমাণে বাতাস, পুরো শহরটারে অন্ধকার করে রাখছে, শুধু বালু উইরা আসতেছে, মরুভূমির বালু। মরুভূমির বালুগুলো এমনভাবে উইরা আসতেছে যা বলার মতো না, আর ভাষা প্রকাশ করার মতো না। তবে আজকের চাইতে গতকালকে একটু বাতাসের পরিমাণটা বেশি ছিল, আজকে একটু নিয়ন্ত্রিত অবস্থায় আছে। এই দিক দিয়ে দেখাই যাচ্ছে দূরে মনে হচ্ছে যেমন ভর কুয়াশা এসেছে। আসলে এগুলো কুয়াশা না, এটা মরুভূমির ভিতরে বালু উঠতেছে। আর আমি এই সাইডটা একটু ক্লিয়ার আছে, অর্থাৎ এই হসপিটালের এই ব্যাক সাইডটা একটু মানে বাতাসের আড়ালে দাঁড়িয়ে আছি আমি। এটাই দূর থেকে দেখা যাচ্ছে যে খেজুর গাছের পাতাগুলো দেখা যায় না ঠিক, তারপরও কি বলবো আর। এদিকে দেখুন যে দেখুন কি অবস্থা, দাঁড়ানোর কোনো পরিস্থিতি এখানে দিতেছে না ওরা। তো যাই হোক, সব কিছু মিলায় আজকে জুমার দিন, পবিত্র জুমার আর কিছুক্ষণ সময় বাকি আছে। রাস্তাঘাটে যান চলাচলের অবস্থা সেটাও দেখেন, রাস্তার উপরে কি পরিমাণে আসলে খুব ভয়াবহ একটা অবস্থা। হ্যাঁ, খুবই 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 দৃষ্টিনন্দন। এবং ওই দিকটা দেখেন কি পরিস্থিতি। যদিও ক্যামেরার ফুটেজে তত ক্লিয়ার না আমার, তারপরেও আজকে আপনাদের মাঝে সৌদি আরবের কিছু কিছু কথা শেয়ার না করেই পারছি না। যারা এইরকম গোবার, এইরকম ঝড়ের ভিতরে সৌদি আরবের লেবার বা পারিশ্রমিকের যে কাজে আসছেন, যারা সাপ্লাইতে কাজ করেন, বিশেষ করে রাস্তা তৈরি, রাস্তা মেরামত বা বলদিয়ার কোনো কাজ করেন, আমি বলতে পারি যে তাদের জীবনে শুধু সুখ আছে একটাই, যদি তারা পরিবারের সাথে 2-1 মিনিট কথা বলে মনকে স্থির করতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে তাদের জীবনে সুখ বলতে কোনো কথা নেই। কারণ যেই পরিমাণে দেখুন ওই দিকটা কি একটা ভয়ানক অবস্থা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মনে হয় বালু ওড়ার একটা দৃশ্য। আমার ক্যামেরায় ততটা আসতেছে না, কারণ গরিব মানুষ তো আমি, বড় মানের ক্যামেরা আমার নাই। তারপরে যেটা আসতেছে অতটুকুই আপনাদেরকে মাঝে শেয়ার করতেছি। তো এই ভয়ানক একটা পরিস্থিতির ভিতরে, আমি শুধু এই কথাটুকুই বলতে পারি যে যাদের পরিবারের সাথে যদি কথা বলে তারা শান্তি না পায়, তাহলে বিদেশ নামক জেলখানার ভিতরে তাদের এক বিন্দু এক সেকেন্ডের জন্য কোনো শান্তি নেই। তারা যদি বিমান থেকে নামার পরে যে স্থির হন, তাহলে সেটাই তাদের অশান্তি থেকে শুরু। তো যাই হোক, দীর্ঘ 5 মিনিট হয়ে গেছে ভিডিওটি, আপনারা দেখতেই পাচ্ছেন। সব কিছুতে এই বিল্ডিংটা, এখানকার এই বিল্ডিংটা, সেটাও আজকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে ওয়েদারের কারণে। এখন বেলা বাজছে কত, প্রায় 10টা 47, 10টা 47 বাজছে। আসলে কোনো কুয়াশা না, যেটা কোনো কুয়াশার কারণে, এটা ঝড় হইতেছে বাহিরে, যার জন্য এরকম আর কি। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য।